এইটা দেব, যাকাত দিলে, হজ করলে, সদকা দিলে এই সওয়াব দেব, এই সওয়াব দেব। কিন্তু রমজানের বেলায় আল্লাহ বলে নাই যে আমি রোজা রাখলে এত নেকি দেব, এত হুর দেব, এত গেলমান দেব, এইটা বলে নাই। আল্লাহ বলেছেন যে রোজা রাখবে, রোজা আমার জন্য, আমি ওই বান্দার জন্য। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি আমার হইয়া যায় কোনো চিন্তা আছে? কথা গান চিন্তা আছে? ভাই আমার, রাসূল বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেছেন যে রোজা আমার জন্য, আর এই রোজার পুরস্কার আমি নিজে আমাকে আমার বান্দারে দিয়ে দেব। বান্দাকে আমি তোরে তোকে দিয়ে দিলাম। কোন দোকানদার যদি বলে আমি আপনার আমি আপনাকে আমারই দিয়ে দিলাম, এর মানে হলো দোকানে যা আছে যখন যেটা মনে চায় নেও, ঠিক কি না? এখন কিয়ামতের দিন আপনার যেটা মনে চায় আপনি ওইটাই নিতে পারবেন, জান্নাত যেটা মনে চায়, হুর গেলমান যেটা মনে চায়, কারণ সব কিছু কার? মালিকের। আর মালিক কার? আরে মালিক তো আমার, কারণ আমি তো রোজা রাখছি, ঠিক কি না? শোনেন, এক হাদিসে দেখলাম রমজান মাসে ফেরেশতারা বান্দা যদি গুনাহ করে গুনার কথা লেখে, কিন্তু আল্লাহ বলেছেন এই ফেরেশতা আমার যেই বান্দা রোজা রেখেছে ওই বান্দার থেকে তুই তোর কলমকে উঠাইয়া নে, তুই কোনো নেক লেখিস না। সুবহানাল্লাহ কর। কলম উঠাই রাখ, কারণ তোরা কি দিবি, কত দিবি, কত দিবি, আমি যা দিন ওইটা লেখাই কুলাবে না। ভাই আমার, এই জন্য কেউ যদি মালিককে পেয়ে যায় তার কোনো চিন্তা আছে? মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা বান্দি আল্লাহর হয়ে যায় আল্লাহ তাআলা তার হয়ে যায়। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় প্রসিদ্ধ একজন বুজুর্গ, এবং তিনি অনেক বড় একজন সুলতান ছিলেন, বাদশাহ ছিলেন। তার একজন কর্মচারী ছিল, একজন গোলাম ছিল, ওই গোলামের নাম হলো আয়াজ। সুলতান মাহমুদ গজনবী একবার তিনি ঘোষণা দিলেন, আমার ধন ভান্ডার রত্ন ভান্ডার সব খুলে দিলাম, তোমাদের যা যার মনে চায় আমার ধন ভান্ডার থেকে তোমরা তা নিয়ে যাও। এইবার দেশের এমপি মন্ত্রী বাদশাহ উজির নাজির দাসী যারা ছিল সকলেই ধনভাণ্ডার থেকে যার যত মনে চায় বস্তা বজায় বোঝাই করে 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 রত্ন হীরা মাণিক্য টাকা পয়সা সব নিতে লাগাচ্ছে, নেওয়া শুরু করে দিছে।
এইবার বাদশার যে একজন গোলাম আছে আয়াস, এই আয়াস কিছুই নেয় না। সবাই কয় দেখো এই আয়াস সারা জীবন দেখছি পাগলামি করছে, এখনো এই আয়াস একজন পাগল। কারণ বাদশা এমন একটা হুকুম জারি করছে, আজকে যে যা নিতে পারবে বাদশা তাকে সব দিয়ে দেবে, কিন্তু এমন সুযোগ পাওয়ার পরেও আয়াস কিছুই নেয় না। এই পাগলটাই বাদশার কাছে দাঁড়ায় রইছে। বাদশা ডেকে ডেকে বলতেছে, আয়াস রে কারণটা কি? এমন একটা সুযোগ আমি দিয়ে দিলাম, এই মুহূর্তে আমার ধনভাণ্ডার থেকে যে যেইটা ধরবে, যে যেইটা নিতে চাইবে ওইটার মালিকানা সে পাইয়া যাবে। তুমি কেন কিছু না নিয়া আমার পাশে দাঁড়ায় আছো? ধনভাণ্ডার খোলা আছে, যা মনে চাই নিয়ে যাও। এইবার আয়াস কি করেছেন? বাদশার কাঁধের মধ্যে এইভাবে করে হাত দিয়েছে। সবাই হাসতে আছে, কয় দেখো সবাই ধরে হীরা, কেউ ধরে স্বর্ণ, কেউ ধরে মণি মাণিক্য, আর পাগলা আয়াস ধরে বাদশার পিঠে, বাদশার কাঁধে হাত দিছে। বাদশা ডাক দিয়া বলে, আয়াস রে, কারণটা কি বুঝলাম না, মানুষ এত সম্পদের ভিতরে হাত দেয়, তুই সম্পদ থুইয়া কেন আমার পিঠে হাত দিছস? এইবার আয়াস দিকে বলে, বাদশা রে, এই সম্পদ যত আছে, এই ধন ভান্ডার যত আছে, সব কিছুর মালিককে? বলে সব কিছুর মালিক তো আমি। বলে আমি মালিকের কাঁধে হাত দিছি, সবাই যদি সম্পদ পায় সম্পদ একদিন শেষ হয়ে যাবে, আর এই সমস্ত সম্পদের মালিককে যদি আমি পাইয়া যাই তাহলে সমস্ত সম্পদ আমি পাইয়া গেলাম, ঠিক কিনা? বলে যে যেইটা ধরবে ওইটা পাইবে, এইটাই তো কথা। বলে হ্যাঁ, আমি তো আপনার পেটে হাত দিছি, আপনাকে ধরছি, আপনি সব ধনভাণ্ডারের মালিক, আপনাকে যদি পাইয়া যায় সব ধনভাণ্ডার আমার।